আসসালামু আলাইকুম, আবার জান্নাত কালেকশন থেকে চলে আসলাম। দেখেন আজকে যে শাড়িগুলো দেখাবো, এর আগে ভিডিও দিয়েছিলাম আপনাদের জন্য ওই অর্গ্যানজা অর্গ্যানজা মসলিনের উপর স্টোন ছাড়া। তো আজকে যেগুলো নিয়ে আসছি ভিডিওতে, এগুলো থাকবে সম্পূর্ণ স্টোন করা, আপনার কপার স্টোন দিয়ে কাজ করা থাকবে। শাড়িগুলো এমব্রয়ডারি কাজ, সাথে স্টোন পেয়ে যাবেন। এর আগের শাড়িগুলো জাস্ট এমব্রয়ডারি কাজ ছিল, এখন যেটা আজকে নিয়ে আসে এটার সাথে আপনার স্টোনের কাজ থাকবে। স্টোনগুলো কাছ থেকে দেখে আশা করি এগুলো উঠবে না। অনেকে স্টোন নিয়ে ভাবে যে স্টোন উঠে যায়, বাট এইগুলো স্টোন উঠবে না। সম্পূর্ণ স্টোনটা হিট দিয়ে বসানো, আঠা দিয়ে, খুবই সুন্দর। আর সাথে কিন্তু আপনার এই যে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন কাছ থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর শাড়িগুলো। দেখেন আমি একটা একটা করে খুলে দেখাবো। আর প্রাইসটা আজকে খুবই ডিসকাউন্ট একটা প্রাইস দিব যে আপনারা ভাবতে পারবেন না এত গর্জেস শাড়ি, এত সফট শাড়ি কিভাবে এত কমে দিচ্ছে। আর অনেকে ভাবে যে অর্গ্যানজা শাড়িগুলো কুচি বসে না, কিন্তু এটার কাপড়টা খুবই সফট। এই জিনিসটা নিয়ে আপনারা কনফিউজ থাকবেন না। এইগুলো যেভাবে কুচি দিবেন স্ট্রেট বসে থাকবে কুচিগুলো, নিঃসন্দেহে নিতে পারেন। প্রাইসটা খুবই কম থাকবে একটা, আজকে খুবই ধামাকা একটা অফার দিব। দেখেন এই যে এই অ্যাশটা খোলো তো আগে, দেখেন শাড়িগুলো দেখেন খুবই, এগুলো ব্যতিক্রম আনকমন শাড়ি, লেটেস্ট। এগুলো সব নোট কালার থাকবে, দুইটা কালার খালি জাস্ট ডিপ কালার থাকবে। দেখেন আমি একটা একটা করে খুলে দেখাবো, আর প্রাইসটা অবশ্যই সাথে সাথে বলে দিব। আর এগুলো কিন্তু কাটক পার্কের উপর দেখেন শাড়িগুলো দেখেন, এই যে আঁচলটা থাকবে এটা, আমার ক্যামেরার কালারটা এটা অ্যাশ কালারই, ক্যামেরার থেকে বাস্তবে আরো সুন্দর লাগতেছে। দেখেন এটা আঁচল, ফুল বডি থাকবে এটা। আমি কাছ থেকে একটু একটা কাজটা দেখাই দিই, বুঝাই দিই আপনাদের, বাকিগুলো আমি ভাজে ভাজে দেখাই দিব, এই খুলে দেখাবো। দেখেন এটা স্টোনটা দেখছেন খুবই, এগুলো স্টোন উঠবে না কিন্তু, আমি আবার দেখাই দিচ্ছি, বলে দিচ্ছি। দেখেন এগুলো স্টোন উঠবে না, অনেকে স্টোন নিয়ে কনফিউজ থাকেন যে উঠে যায়, এগুলো উঠবে না। আর এই দেখেন সাথে কিন্তু আপনার এই যে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাবেন, আর কাটর পার থাকবে সাথে, এই যে কাটর পার্কের উপর খুবই সুন্দর, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। ব্লাউজ পিসটা পার হাত পার দেওয়া থাকবে, হাতে আর পিঠে বসবে। দেখেন অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন শাড়িটার উপর। তো এই শাড়ির প্রাইস আজকে ধামাকা অফার দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা। দেখেন আঠাইশশো টাকার শাড়ি না এটা, এটা মিনিমাম আপনার ছয় থেকে সাত হাজার টাকা। কারণ অনেকে স্টোন নিয়ে ভাবেন স্টোন উঠে যায়, এই শাড়ির স্টোন উঠবে না, কাজটা খুবই ফিনিশিং করা। আর ওই কুচি নিয়ে ভাবে অনেকে অর্গ্যানজাগুলো, এগুলো কুচি স্টেট বসে থাকবে। তো এই শাড়িটার প্রাইস মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা, তো আমি দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা আপনাদের জন্য। তো দেখেন আমার ক্যামেরায় এখন ওটা আসতেছে না, ডিজাইনগুলো একটু ঘোলা হয়ে আসতেছে, কিন্তু রিয়েল বাস্তব দেখতে খুবই সুন্দর শাড়িগুলো, বাস্তবে কিন্তু খুবই সুন্দর, ক্যামেরাতে বাস্তবে খুবই সুন্দর। দেখেন এটা পেস্ট কালার উপর খুবই সুন্দর, এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট থাকবে, কাজটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসও থাকবে আজকে মাত্র আঠাইশশো টাকা। দেখেন ছয় হাজার টাকার শাড়ি আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছি, মাথা নষ্ট করার মতো প্রাইস। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, দেরি করলে শাড়িগুলো পাবেন না। কারণ অনেক আপুরা বলে যে ভাইয়া অর্ডার করলে শাড়ি পাই না কেন, আসলে ওই যে দেরি করে ফেলে, অনেকে দেরি করে অর্ডার করে, এই ভাবতে ভাবতে শাড়ি সেল হয়ে যাবে। কারণ আপনারা ভাববেন যে শাড়িটা নিয়ে যে অর্ডার করব কি করব না, এতক্ষণে শাড়ি সেল হয়ে যাবে, কারণ এই শাড়িগুলো থাকবে না, আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে সেল হয়ে যায়। কারণ আমাদের চ্যানেলটা নতুন হলেও কি হবে, কারণ আশা করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে শাড়ি সেল হয়ে যায়। এজন্য আমরা বলি দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা পেস্ট কালার উপর, আকাশি কালার উপর খুবই সুন্দর কালারটি, মাত্র আঠাইশশো টাকা। দেখেন মাত্র আঠাইশশো টাকা। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার পাশে একটু থাকবেন, আমি জানি আপনাদের ধারে উঠতে পারি। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এ দেখেন আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, আমার ফেসবুক পেজটা কিন্তু একটু নতুন, আপনারা ফলো করে দিবেন, আমার পেজটা একটু ফলোয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন ভিডিওগুলো ভালো লাগলে। আমার সাথে থাকবেন, জানি আপনাদের দ্বারা আর অন্যান্যরাও এত সুন্দর অফার প্রাইজের জিনিস এই প্রোডাক্টগুলো নিতে পারে। আমার সাথে থাকবেন। এই দেখেন এটা পেস্ট কালার মাত্র আঠাইশশো টাকা। দেখেন তো দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, দেরি করলে পাবেন না। আমি বারবার বলতেছি, কারণ অনেক আপুরা অর্ডার দিয়ে শাড়ি পায় না, সেল হয়ে যায়। তো আপনারা না ভেবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা পিকক ব্লু কালার, কালারটা খুবই সুন্দর। এই দেখেন এটা আঁচল, ফুল বডি এটা থাকবে। দেখেন খুবই সুন্দর শাড়িটা, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনে দেওয়া থাকবে, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। বাসায় বসে শাড়ি পাবেন, হোম ডেলিভারি পাবেন, বাট আপনাদের ডেলিভারি চার্জটা জাস্ট আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। দেখেন মেরুন কালার উপর সিলভার কাজ, স্টোন দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে খুবই সুন্দর, মাত্র আঠাইশশো টাকা। তো এগুলোর সাথে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন আপনারা। তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।